আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আসছি আমরা জামালপুর সরিষাবাড়ি পিগনা গ্রামে। এখানে একটি দাওয়াতে আসছি। জামালপুরের বিখ্যাত খাবার, যেটা গরুর মাংস এবং চালের গুঁড়া হচ্ছে এটার স্পেশাল উপাদান, যেটা অনেকেই মেন্দা বলে, মিল্লি বলে বা পিঠালি বলে। অনেক মানুষের সমাগম হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা খাবারের জন্য অপেক্ষা করছি। হেমন্তের শেষে এই শীতের প্রারম্ভে আমরা খোলা ময়দানে ধান কাটা শেষ, আপনারা দেখতে পাচ্ছেন এইখানে পতিত জমিতে একটা আয়োজন করা হয়েছে বিশাল। আমরা সকল বন্ধু বান্ধব ভাই ব্রাদার মিলে আসছি। আসলে এই মেন্দা যারা খেয়েছে তারাই জানে এর মজাটা কেমন। আসলে এটা না খেলে বোঝা যাবে না এটার মজাটা কেমন আর কি। তো এলাকার সকল ধরনের সকল শ্রেণীর মানুষ এখানে আসছে এই মেন্দার দাওয়াতে। তা আমরা সবাই অপেক্ষা করছি।
খাওয়ার একটা প্রস্তুতি নিতেছে মানুষ, রোদে খাইতে পারতেছে না, এটা তার প্রমাণ। প্লেট প্লাস্টিক
প্রায় 900-1000 মানুষের আয়োজন এখানে, সবাই একসাথে আমরা সিরিয়ালে বসে গেছি। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ভাত দিয়ে গেছে কিছুক্ষণ আগে। এখন আমরা সেই বিখ্যাত মেন্দা ভাত বা মিল্লি ভাত বা পিঠালি আপনারা যেটাই বলেন সেটার জন্য অপেক্ষা করছি। আমাদের এলাকায় এসব বড় ধরনের আয়োজন থাকলে সাধারণত মেন্দা বা মিল্লি করা হয়, যেমন হালখাতা বা বিভিন্ন চল্লিশা বা বড় ধরনের মিলাদ থাকলে আমাদের এলাকায় এইসব আয়োজন হয়। তখন এলাকার সব মানুষ, শুধু এলাকার মানুষ না, আশেপাশের বিভিন্ন এলাকা থেকেও এই মেন্দা ভাত বা মিল্লি ভাত খেতে চলে আসে। সাধারণত ভোরবেলায় এই আয়োজনটা হয় আমাদের এলাকায় বেশিরভাগ। তবে আজকে হচ্ছে এই দুপুরবেলা, তো শীতের মধ্যে রৌদ্রের একটা মিষ্টি একটা আবহাওয়া, সেটাও আমাদের আসলে আমরা উপভোগ করতে পারছি, সাথে এই মেন্দা ভাত। আসলে অপেক্ষার ফল সবসময় মিষ্টি হয় বা ভালো হয়, সেই জন্য আমরা অপেক্ষা করছি এখানে। আমাদের মেন্দা ভাতের জন্য অপেক্ষা করছি, আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ প্রিয় দর্শক, আসলে এখন আমরা যেটার জন্য অপেক্ষায় ছিলাম সেই menda বড় একটি বালতিতে করে নিয়ে আসছে। মোট 4 ডেস্কা menda রান্না হয়েছে। দুইজন menda ভাত দিচ্ছে সবাইকে। সাধারণত 1 চামিচ বা 2 চামিচ করে দেওয়া হয়। এটা আসলে যার কপাল ভালো সে বেশি টুকরা পায়, যার কপাল খারাপ সে কম টুকরা পায়। আসলে এখানে কপাল ভালো খারাপের কিছু না, আমাদের এই মেন্দার যে ঝোলটা এটাই আসলে আমাদের, এটার জন্য আমাদের আসলে মূল আকর্ষণ। আপনারা দেখতে পাচ্ছেন দিচ্ছে যথেষ্ট পরিমাণে, একদম প্লেট ভরা, এবং সাথে সহযোগী হিসাবে আসছে অনেকে। এই menda ভাত এই যে বড় একটা বালতিতে ঢেলে দিচ্ছে। তারপর দেখতে পাচ্ছেন পরিমাণ মতো। আসলে এখানে অনেকটা মানে সৌভাগ্যের একটা ব্যাপার বা লটারির মতো, কারো কপালে বেশি কারো কপালে কম। আপনারা দেখতে পাচ্ছেন menda ভর্তি একটা বড় ডিশ বা হান্ডি। এই হান্ডি থেকে সবাইকে সিরিয়াল ওয়াইজ menda দিচ্ছে এক একে করে। বড় একটি বালতিতে করে নিয়ে আসছে। মোট 4 ডেস্কা menda রান্না হয়েছে। দুইজন।